পবিত্র রমজান উপলক্ষ্যে খুলনার দিঘলিয়া উপজেলার বিভিন্ন হাটবাজারে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বাজার মনিটরিং কার্যক্রম শুরু হয়েছে। শনিবার পহেলা মার্চ বিকাল চারটায় উপজেলার পথের বাজার, চন্দনী মহল, ভট্টাচার্য বাজার ও সেনাটি বাজারে এই মনিটরিং কার্যক্রম পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার আরিফুল ইসলাম। এ সময় তাকে সহায়তা করেন দিঘলিয়া থানা পুলিশ, নৌবাহিনী ও আনসার সদস্যবৃন্দ। বাজার মনিটরিংকালে উপজেলা নির্বাহী অফিসার পণ্য মজুদ, ভেজাল ও মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয়, সঠিক মাপ নিশ্চিতকরণ, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য তালিকা ঝুলিয়ে রাখা এবং অবৈধভাবে ফুটপাত ব্যবহার না করে ব্যবসা পরিচালনা করার জন্য ব্যবসায়ীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন। জনস্বার্থে উপজেলা প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান।